দেশের পরিস্থিতি ভয়াবহ অবস্থা।
একটা কথা আছে, মানে থাকতে কেউ চিনে না রে, চলে গেলে বুক বাঁচায়।
না খায় মরতেছে। শেখ হাসিনার আমলে এক কেজি আলুর দাম আছিল চল্লিশ টাকা, আর এখন এক কেজি আলুর দাম হয়েছে আশি।
আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগের চাই এখন খারাপ আছি।
আগে আপনারা ভালো ছিলেন?
আগে ভালো ছিলাম আমরা।
আগে ভালো ছিলাম আমরা অনেক, দুই মুঠো ভাত নিয়ে সংসার করে দুধ ভাতে খাইতাম। এখন দুধ ভাত কেন, এখন অনারে থাকতে হবে বউ বাচ্চাকে নিয়ে। তা যদি ইনকাম না করতে পেটে মানুষের খুন করবো।
আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আছি ভালোই, আল্লাহ ভালো রাখছে, কিন্তু দ্রব্যমূল্যের দাম তো বেশি, কামকাজের অবস্থা বেশি একটা ভালো না।
রুজির ভিতরে হাত দিয়ে দিছে, প্যাডে হাত দিয়ে দিছে, প্যাডে।
মানে দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে সাধারণ জনগণ আপাতত ভালো নেই।
না, ভালো না। যে দেশে সরকার নাই, যেই দেশে গাছে নাই, তো ঢালে করবো কি?
দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনা রাষ্ট্র চালাই গেছে, আমরা তো নিশ্চিন্তে ঘুমাইছি, আমাদের কেউ ডাকও দেয় নাই। এখন তো ঘরতে বাইরে চিন্তা ভাবনা করে বাইরে হয়।
আগেই তো ভালো ছিলাম, কি প্রয়োজন ছিল এই লাল স্বাধীনতার? আমরা দুই বেলা দুই মুঠো খাইতে পারি না, বাজারে আগুন ধরছে আগুন। চল্লিশ টাকার আলু একশো বিশ টাকা, পঞ্চাশ টাকার চাল আশি টাকা। রাস্তায় সন্ত্রাস বাড়ছে, চাঁদাবাজি বাড়ছে, ছিনতাই করতেছে, নিয়মের বাইরে চলতেছে সবকিছু। সমন্বয়করা আর ডক্টর ইউনুস মিল্লা আমাকে পেটে লাথি মারতেছে। এরকমই হাজারো প্রশ্ন সোনার বাংলার খেটে খাওয়া মানুষদের। বর্তমান দেশের পরিস্থিতিতে আপনার মতামত কি? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ছড়িয়ে দিন সবার মাঝে।